আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুন যারা কৃষক আছে তাদের কি অবস্থা সেটাও কিন্তু জানিয়ে দেবো। আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের কিন্তু একটা কুইজ আছে। এই কুইজে যারা অংশগ্রহণ করবে মাস শেষে মাসের শেষে কিন্তু তারা একটা মোবাইল রিচার্জ পাবে একদম ফ্রিতে। শুধু হচ্ছে কুইজটা কি, জেলার নামটা বলতে হবে। আমরা ভিডিওর মাঝখানে অথবা ভিডিওর যে কোনো পাশে জেলার নাম বলবো, সেই জেলার নামটা কমেন্টে জানাইতে হবে। তা দর্শক, এই যে আমাদের সাথে আছে কৃষক, তার সাথে আমরা কথা বলবো, তাদের কি অবস্থা সেটা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তো ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
বাগা, এই যে বাগা থানার আমাদের চক্রধর ইউনিয়ন,
বাগা থেকে এসেছেন।
বাগা থেকে চক্রধর ইউনিয়ন।
তা বর্তমানে আপনাদের কেমন ফলন হয়েছে?
দুই বিঘা জমিতে আমার তেইশ বস্তা মাল হয়েছে।
দুই বিঘে জমিতে তেইশ বস্তা মাল হয়েছে না?
যে যে
তেইশ বস্তা। তা তাহলে তো আপনাদের খরচ কত হয়েছে?
খরচ হলো পৌনে তিন লাখ টাকা। দুই দুই জি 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 জি।
পৌনে তিন লাখ টাকা খরচ হয়ে গিয়েছে, কিন্তু সেরকম লাভ হয় না আপনাদের,
লাভ মানে মাটি ধরে গেছে, একবারে লস। এই সাতাশটা, এই ছত্রিশটা সাঁত্রিশটা পিস কেজি বেচে
একবার লসে আছেন, একবারে লসে। কত টাকা হলে আপনারা জন্য ভালো হয়?
ওই মানে চালান উঠলে তা তো ভালো হইতো আমাদের,
চালান যদি উঠতো তাও আপনাদের জন্য ভালো হতো, কিন্তু এই পেঁয়াজটা রাখাও যাবে না, রাখাও যাবে না।
তা বাইসে বাইসে থাকার রাস্তা না, না রাখাও যাবে না, না
হালি পেঁয়াজ আসতে কত দিন সময় লাগবে?
এখনো এক মাস।
এক মাসের মতো আপনাদের এখানে লাগবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা সেটা হচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না,
দরকার নেই।
না
ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার নেই।
না না, ইন্ডিয়ান পিসের দরকারই নাই। দরকার হলে ইন্ডিয়া আমার কাছে লিখ, আমাদের বাংলাদেশে লিখ।
জি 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 ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের কাছে জানিয়ে দেবো বর্তমানে এই যে আলুর দামটা কেমন আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে আলু আছে, এখানে যে আলু যেগুলো আছে এখানেও কিন্তু প্রচুর আলু আছে। আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি মেসাজ শাহী ভান্ডার রংপুরে। তাই যে ভাইজান আছে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ,
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নীলফামারী থেকে আসছি।
নীলফামারী থেকে না?
জি,
নীলফামারী থেকে এসেছেন। তা এখানে যে যে আলুগুলা দেখতে পাচ্ছি এগুলা কি নিয়ে আসছেন?
নিয়ে আসছি আমরা।
আপনারা নিয়ে আসছেন। আপনাদের ওইখানে কেমন খরচ হয়েছে?
আর প্রচুর খরচ,
এক বিঘায় কত খরচ হয়েছে?
তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
চল তিরিশ থেকে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা খরচ হয়ে গিয়েছে, কিন্তু সেরকম মূল্য পান নাই,
জি, মূল্য সেরকম পাচ্ছি না। এখানে আসিয়া আমরা অনেক লস করি যাইতেছি।
অনেক লসে আছেন।
জি,
এই যে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনাদের গাড়ি ভাড়াও তো উঠতেছে না।
গাড়ি ভাড়ায় গাড়ি ভাড়া তিরিশ পঁচিশ হাজার নিচ্ছে।
পঁচিশ হাজার টাকা এক গাড়িতে পঁচিশ হাজার টাকা নিচ্ছে, কিন্তু সেরকম উঠতেছে।
পঁচিশ হাজার।
কত করে বিক্রি করতেছেন আজকে?
এখানে আজকে তেরো চোদ্দ।
তেরো চোদ্দ করে। এটা এই ডায়মন্ডটা না?
জি জি,
এটা হচ্ছে এটা কি আলু বলে?
এটা সেভেন বলে, সেভেন সেভেন
সেভেন বলে, সেভেন আলু। সেভেন কত করে বিক্রি করলেন?
তেরো চোদ্দ টাকা।
তেরো চোদ্দ টাকা করে বিক্রি করেছেন। আর আর কি আলু এনেছেন? লাল আলুটা?
লাল আলু আমরা আনি নাই আজকে, আমরা যেটা আজকে সাদা নিয়ে আসছি এই।
জি জি, সাদা নিয়ে এসেছেন।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, এই নতুন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু আদাও আছে, আদার বাজারটাও কেমন কি অবস্থা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আর এদিক দিয়েও কিন্তু এই যে নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ তা কোনটার কত দাম যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর আমরা বিক্রেতা কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা বেচা কেনার কি অবস্থা?
বেচাকেনার অবস্থা মোটামুটি ভালোই আছে, কারণ মাস শেষ তো, তারপরও মোটামুটি আল্লাহ ভালোই বেচাইতেছে।
মোটামুটি মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ,
তা এই আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার একটু কম তো।
কম কমই আছে না?
হুম,
তা এই ইসে আপনার আদাটা তো ইন্ডিয়ান আদা আসতেছে, এই দেশি আদা সেরকম আসতেছে কম, খুবই কম আসতেছে।
ইন্ডিয়ান আদা, দেশি আদা কম, খুব কম আসছে। জি জি,
ইন্ডিয়ার আদার আদার বাজার কেমন যাচ্ছে?
উপরে পঁয়ষট্টি, উপরে উপরে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে উপরে, উপরে পঁয়ষট্টি। আর আরেকটা বিষয়, দেশি রসুনের বাজারে কি অবস্থা?
দেশি রসুনের বাজার দুশো বিশ, পঁচিশ, পনেরো।
দুশো দুশো বিশ, পঁচিশ, পনেরো বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
আর কুয়াটা, ও চায়না রসুনের বাজারে কি অবস্থা?
ও আটা আমার কাছে নাই। চায়না রসুনের বাজার হলো দুইশো দশ থেকে পনেরো টাকা
দুশো দশ থেকে দুশো পনেরো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। জি,
আর এখানে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এগুলা কোথা থেকে আসতেছে?
আসছে সব জায়গায়, সোনাপুর আছে, শৈলকুপা আছে, চুয়াডাঙ্গা আছে, পাবনা আছে।
সোনাপুর, বিভিন্ন জায়গা থেকে। এই লটটা কোথা থেকে আসতেছে?
ওই লোকটা হলো চুয়াডাঙ্গার,
চুয়াডাঙ্গা। এটা কত করে গেল?
ওইটা বললো বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। এত দাম কম?
জি জি, ওটা একটু কালার একটু ই তো কাঁচা কাঁচা।
বত্রিশ টাকা, বত্রিশ টাকা কেজি, ভালো পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যে লটটা, এটা এটা কত করে যাচ্ছে?
এটা বাগার ষাট টাকা, সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা বিক্রি হচ্ছে না?
জি জি,
এটা সাঁইত্রিশ টাকা। আর এই পাশের যে পেঁয়াজটা আছে, এটা হচ্ছে রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা সোনাপুর, রাজবাড়ির সোনাপুর, এটাও সাতত্রিশ যাচ্ছে
এটাও সাঁইত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে না?
যাচ্ছে। জি জি জি,
আর এইখানে যে আরেকটা লট আছে, এটা
ওইটা সোনাপুর একই, হ্যাঁ একই একই ষাট টাকা।
এটা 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 সোনাপুরের। এটা এটা কত করে যাচ্ছে? একই যাচ্ছে। আর এটা এটা হচ্ছে শৈলকুপার।
এইটা শৈলকুপা, এটা শৈলকুপা,
শৈলকুপার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
শৈলকুপা চৌত্রিশ তেত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ তেত্রিশ করে বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে।
জি জি।
আর এই যে এই হানিফ মার্কা
হানিফ মার্কা সাতত্রিশ টাকা বেচলাম, এটা বরঙ্গাইল, ঝিটকা বরঙ্গাইল, মানিকগঞ্জ।
ষাট, এটা হচ্ছে বরঙ্গাইলের, বরঙ্গাইলের পেঁয়াজ।
জি, এই যে এটা, এইটা এটা বরঙ্গাইলের হানিফ মার্কা।
আর এই যে এটা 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 বরঙ্গাইলের। আর এটা
এইটা আপনারই, এটা হলো আপনার বাগা সাতত্রিশ।
বাঘা, এটা কত করে যাচ্ছে? সাঁইত্রিশ টাকা করে যাচ্ছে।
জি।
আর এই যে ছালার বস্তা দেখতে পাচ্ছি, এর হচ্ছে পাবনার পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
সালার কথা এগুলি পাবনা, পাবনা ঈশ্বরদী না, পাবনা। এইটা যাচ্ছে আপনার ছত্রিশ।
ছত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, ছত্রিশ করে।
জি জি।
আর এই পাশে যে বড় লটটা আছে এটাও পাবনা, এটা কত করে যাচ্ছে?
এটা পাবনা, হুম, এটা পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
মানে মালটা একটু কাঁচা তো, নতুন লাগছে এই জন্য, নাইলে এই মাল আটত্রিশ টাকা ছিঁড়ে লাগাইতো, আর একটু পাকা হইলে।
একটু কাঁচা দেখে না? জি জি জি, আর একটু পাকা হইলে। এই যে এই পাশে যে লটটা আছে, এটা এটা কোন জায়গার?
এটা একটু চাপিল মাল, এটা হইলো ইয়ার আপনার, এটা পাবনার।
এটাও পাবনার। এটা কত করে যাচ্ছে?
এইটা এখনো লাগে নাই দাম, মাল অল্প এই কয়টায় মাল দিছে, তিরিশ টাকা দাম চাচ্ছি, ছোট মাল।
জি জি, তিরিশ টাকা দাম চাচ্ছিলেন ছোট মাল। আর ওই যে একবারে ছোট যেটা কাটি
হ্যাঁ, ওইটা চব্বিশ পঁচিশ টাকা, পঁচিশ চাচ্ছি, এখনো বিক্রি হয় নাই।
চব্বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি হয় নাই। তারপরে ওই পিছনে এই যে এই যা যে মালটা আছে, এটা সোনাপুরে, এটা কত করে যাচ্ছে?
এটা সোনাপুরের, একই দাম সাতত্রিশ বিক্রি হইতেছে।
সাঁইত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি।
তাই বর্তমানে বিক্রি কেমন হচ্ছে যদি একটু বলতেন?
বিক্রি মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো হচ্ছে বিক্রি, মাসের শেষ হিসাবে ভালোই বিক্রি হচ্ছে।
আল্লাহ দিলে ভালোই হচ্ছে না? জি জি জি। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মেসার চৌধুরী বাণিজ্যালয়, গাজীপুর, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া গাজীপুর চৌরাস্তা।
মেসার চৌধুরী বাণিজ্যালয়। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এখানে কিন্তু জি জি number, জি জি জি,
মোবাইল নাম্বার আছে zero one seven two zero six three seven nine one two.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।